শুনেছিস বারানির কথা শুনেছিস? এ শালারে তো আর থমো না নে, ওরে মেরিয়ে হেলাবো।
আমি জানতাম কাকা, ওই শালাটা চোর।
গাছের একটা মুসিও থাকবে না, সব পারি নিয়ে যাবানে।
শালার বুঝলামই না, এখন কোনো মুহি রুচি নাই।
কে বন্ধু?
আগে 6 কেজি চালের ভাত খেতাম, এখন 4 কেজি চালের ভাত খাইছি, তাই আটটি পারতেছি না, পুষতে পারতেছি না। আগে 6 কেজি চাল খেয়ে এলো, ভাত খেয়ে এলো দৌড়িয়ে বেড়াতাম, তাও কিছু মনেই হতো না, আরো 4 কেজি খাতি পারতাম। এখন 4 কেজি খেয়ে আটটি পেননি।
মানে কি কব, আমারও এক অবস্থা, দেখলেন রুগা পাতলা হয়ে গেছি, কিছু খাতেই পারিনি।
শালার মুহি রুচি আনার জন্য কি করা যায় বন্ধু?
উপায় একটা আছে, কিন্তু তোর নিয়ে তো হয় না।
কে বন্ধু, কি উপায় আছে তাড়াতাড়ি আগে ক। 6 কেজি চালের ভাত খাতেই হবে।
6 কেজি চালের ভাত খাতে হলে আমার কাছে একটা রুচির উপায় আছে, কিন্তু ওইটা একটু রিস্ক হয়ে যায়।
কি রে বন্ধু, কি রে, আমার আর সহ্য হচ্ছে না। 6 কেজি চালের ভাত খাই না তো কতদিন আমার মনে পড়ে না।
কুবাত কাকা আছে না, কুবাত কাকার ঘরের পিছনে দেখলাম ডাব গাছ, ওই ডাব খালি পরে রুচি আসবে না। 6 কেজি চালের ভাত এমনি অনায়াসেই খাতে পারবা না আমরা। কিন্তু কুবাত কাকার লোক, উনার বাড়ি তো যাওয়াই রিস্ক হয়ে যায়। উনি যে লোক, ঘরের পিছন দিয়ে আসতেছি তাই তা পুড়ে দেখতেছি।
আরে বন্ধু, যে লোকই হোক, ডাব কি কষি আছে?
হ্যাঁ কষি।
তাহলে ফেরে যাওয়া যাবি, মানে কিছু মানবো না, আমরা পাড়ি নিয়ে চলে আসবো। কমের পর 10টা পারতে হবি, না রুচি বাড়বেন না, 6 কেজি চালের ভাত খাতে পারবেন না। আমার কথা যে আমার রুচি বাড়াতে হবে। কুবাদ আর ফুবাত আছে, বাইরে নিয়ে চলে আসতে হবে 10টা ধাপ করে, দুইজনের রুচি বাড়াতে হবে। তুমি 6 কেজি খাবা, আমি 6 কেজি খাবো চাই।
কথা তালি বন্ধু ঠিকই কইছে, আস্তে তালি চল।
তাহলে চলো যাই।
হ্যাঁ চলো।
রোম রোম ভাইও,
रुको जरा, सबर करो।
এটা কি সেই গাছ?
হ এইটাই সেই গাছ।
তাহলে এটাতে ভালোই ডাব আছে, কি করা যায়?
হ তালি উঠবো গাছে এমনি।
10টার কম করলে পাইও না কলি।
গাছে উঠবি কিটা? না মানে আমি উঠতেছি, একটু মিস্টেক হয়ে গেছে।
ঠিক আছে, যা হয়েছে হইছে, সমস্যা নাই। 10টার কমে করলে পারিস নি, নাহলে হইবেন না আমাকে দুইজনের।
তাহলে উঠলাম।
হ্যাঁ ওটো।
হ্যাঁ ভালো করে তো। ও হ্যাঁ, ওই সেই গেছিলাম সেই মেলা দূর, ওই জায়গায় ডিল ফাইনাল করে আসলাম। হ্যাঁ তো হয়েছে কিটা? ও এই সিন। আরে এদিকে দিদি, এদিকে দিদি।
Bye bye, tata.
ও উঠেছেন? ও ভালো কাজ করেছেন, উঠেছেন। তো আমার জন্য দূরে বাইরে নিয়ে আসেন না, গাছ তো আপনার নামে আমি লিখে দিছি না, একটু কষ্ট হলে গুটি গুটি পায়ে নামিয়ে আসেন না, বুঝছেন? আমার কোনো তাড়া নাই, আপনি নামিয়ে আসেন, আমি আসি।
না কাকা, আপনি ব্যস্ত হলে কি আমি ব্যস্ত নাই? দেখতেছি না জোড়াই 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 ধরে বসে আছি, আমি নামতেছি না।
আমি ব্যস্ত থাকলে কি আমি কোনো ব্যস্ত নাই, আমি রিল্যাক্স।
আপনি ব্যস্ত থাকলে কি আমি ব্যস্ত নাই? আমি রিল্যাক্সে আছি, আপনি নামতেছি না।
ও না, ঘরে যায় দৌড়ে যায় গরু বাড়ানে লাঠি আর ওই দড়িটা নিয়ে দি। ও স্যার আপনি একটু নামিয়ে আসেন, সমস্যা নাই, আপনার বেতন হবে না। হ্যাঁ হ্যাঁ আসেন আসেন স্যার আসেন।
না কাকা, আমি নামতেছি না, আমার মান সম্মান আছে। চুরির কাছে মার খালি আমি আর নামতেছি না, আমি বিরাট ধৈর্য ধরে বসে আছি। আমি চুরির কাছে মার খালি মান সম্মান আমার থাকবেন না, আমি নামতেছি না, যত চেষ্টাই করেন আমি নামবার না।
ও শোনা কি করছিস তুই? আরে তোরে মারবো না নে, তোরে আপ্যায়ন করবো, তুই আয় শোনা, আমরা কিচ্ছু খাবো না নে, আয় মনা আয়, আমার ময়না কোকিল আমার, আয় আয়, তোরে আমরা কিচ্ছু খাবো না নে, আয় তোরে একটু আপ্যায়ন করবো, আয় আয় আয়, সমস্যা নাই, আমি তোরা কিছু খাবো না।
কি হয়েছে কাকা? গাছটা জোড়াচ্ছে নাকি? অর্ধেক উঠে বসে রয়েছিস কা? তাড়াতাড়ি এটা জোর দে, আমারটা জুড়তে হবে, তাড়াতাড়ি চল।
হা হা হা, আমি।
দূর বাপু কি করছিস? গাছ তোর বাপের, দেখতেছিস না গাছে উঠে বসে রয়েছে, এতক্ষণ ধরে রিকোয়েস্ট করতেছি নামতেছে না, মানে ওর হলো পানি পিপাসা পাইছে বুঝছিস, তাহলে গাছে উঠছে ডাব পারবি, দেখতেছিস না গাছ হলো ওর বাপের। তা আমি কইছিলাম আমার জন্য দুটো পারতি, তো পারতেছে না, আবার নামতেছে না বুঝছিস। ও শোনা আয় নামিয়ে আয়।
ধুর কাকা, এটা আর কি শুরু করে দিল, এটা তো তোমার গাছ তো আমরা জানি, তাহলে আবার ওর বাপের গাছ হলো কিভাবে?
দূর বাপু, গাছ তো ওর বাপের, এর জন্য দেখতেছিস না কি সুন্দর জড়াই ধরে বসে রয়েছে।
তুমি ফাজলামি কথা বাদ দাও তো কাকা। এ বেচারা বসে রয়েছে কতক্ষণ, এ নামে আয় মনে মনে, নামে আয়, নামে আয়, নামে আয়। কি হয়েছে রে মনি, কয়া দিদি একটু শুনি।
নি তুমি যদি কিছু মনে না করো তোমার কাছে একটা কথা জিজ্ঞাসা করি, মানে তুমি এই আমার ঘেরেতে আমার এই গাছেতে কত ডাব চুরি করছো?
ও কাকা, ওকে ডাব চুরি করছে? আমি জানতাম কাকা, ওই শালাটা চোর।
এত কষ্ট মেনে নেওয়া যায়।
ওই শালার এখনো বান্ধ নাই, তাড়াতাড়ি বান্ধ আগে, বান্ধ আগে কষতে হবি।
ওরে শালার তোর রে, তোর জন্য আমার গাছের একটা ডাব উঠে রাখবে না। শালার পিঠে ফেলা, তোর জন্য আমি একটা গাছের ডাব উঠে রাখবে না।
না না
তোর জন্য গাছের ডাব খায় না।
না না কাকা মাপ।
হ্যাঁ? ও আমার চেনে না, ও পুরো গ্রামের মানুষ আমার যে বলবে ও আমার কাছে ডাবে হাত, হ্যাঁ ও আমার চেনে না, ও আমার।
সুসো মেরে হাত বন্ধ করে লাভ আছে, এবার কেন মতন ছেড়ে দাও চাচা। আরে চাচা এবার কেন মতন ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও।
ও শালার কোনো ছাড় হবে না, ও শালার কষণ হবে, ও শালা আমার কাছে ডাবে হাত দেয়, ও শালার কষণ হবে।
কোন শালা কইছে ছাড়িয়ে দেওয়ার কথা, সে শালা শুদ্ধ ফেসবো, কোনো ছাড় নাই আজকর। তাই তো কই আমার বাড়ির ডাবগুলো কোহানে যায়, এই শালাই তো তালি নেছে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
শালা তুকার মতো চোরের জন্য এলো এলাকা দূষণ, তুকার মতো দুই তিনটে পাটা ফেলা দিলেও কোনো ক্ষতি হবে না সমাজের, তুকার রাখা যাবে না শালা।
চাচা যে কইছে বলে একদম ছেড়ে কথা কইছো না, এখনো সময় আছে, ছেড়ে দাও। গাছের একটা মুসিও থাকবে না, সব পারি নিয়ে যাবানে।
শুনিসির বারানির কথা শুনিসির, এ শালারে তো আর থমো না নে, ওরে মেরিয়ে হেলাবো শালা।
যা করে ফেলছে তো করে ফেলছে, এবারকের মতন মাফ করে দাও। তো বিশাল ভাড়ার ভালো হয়ে পড়ছে। আমাকে দুজনের টিতুল রুচিতে সমস্যা ছিল, তোমার বারবার করছে ছেড়ে দাও।
মানে এই চোরের মাস্টার মাইন্ডই তো মনে হচ্ছে তুই, এতক্ষণ তো বড় বড় কথা করছিলি। না গরু বারানির লাঠি কেন দিকে করছিলাম দেই।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক করতে।